রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প তপোবিজয় ঘোষের এখন প্রেম। গল্পটি দুটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। হলের সামনে দাঁড়িয়ে ঘন ঘন ঘড়ি দেখছিল সীতেশ। আর মাত্র 5 মিনিট, অথচ কৃষ্ণার পাত্তা নেই। মাসের প্রথম রবিবারে একটা সিনেমা দেখে ওরা। সদ্য মাইনে পাওয়া পকেট কেরানি সতীশকে এই শৌখিনতাটুকু পারমিট করে। প্রতি মাসে এই টাকা কটা বাঁচালে সংসারের কী কী উপকার হতে পারে আগে তার হিসেব করত, এখন করে না। সমুদ্রে যে শয়ন করেছে শিশরে তার কি ভয়? গোছের একটা নির্লিপ্ততা সতীশকে এখন মরিয়া করেছে। 5 মিনিটও পার হয়, কৃষ্ণা আসে না। সতীশ হাঁ করে বাস দেখে, ট্রাম দেখে, এমনকি দেরি হয়ে গেছে বলে এলেও আসতে পারে ভেবে অবিশ্বাসী দৃষ্টিপাতে ট্যাক্সিও দেখে। কৃষ্ণার মতোই শাড়ি পরা পাতলা গড়নের কাউকে দেখে যাক এসে গেছে ভেবে খুশি হতে গিয়ে পচা বাদাম মুখে পড়ার বিষাদে রাগান্বিত হয়ে ওঠে। তারপর আরও সময় পার হলে ভেতরে ভেতরে চাপা রাগে অস্থির হয়ে ভাবতে বাধ্য হয়, মেয়েদের সঙ্গে কখনো কোনো প্রোগ্রাম করা উচিত নয়, ওরা কথা রাখতে পারে না। পুরুষের গুছিয়ে তোলা কাজকে অগোছালো করাই ওদের চিরকালের স্বভাব। ভিতরে মূল ছবিটাও শুরু হয়ে গেছে, বাইরে হাউসফুল টাঙানো, জমজমাট বই, এপাশে ওপাশে চড়া দামে টিকিট বেচাকেনা চলছে। সীতেশ ইচ্ছা করলে বাড়তি দামে ঝেড়ে দিতে পারে, একটু যা চক্ষু লজ্জা কাটিয়ে উঠতে পারলে 3 টাকায় কমসে কম 2.5 টাকা মুনাফা দেবে নাকি? অপেক্ষা করে লাভ নেই, এরপর কেউ হাফ দামেও কিনবে না। শেষ বাসটা দেখে হতাশ হয়ে প্যান্টের চোরা পকেট থেকে টিকিট দুটো বের করে সীতেশ। তারপর সত্যি সত্যি ব্ল্যাক করে বসে। এই ভয় ঝাঁপিয়ে পড়া মানুষের ভিড় ঠেলে রাস্তায় নেমে সামনে যাকে পায় তার হাতে গুজে দিয়ে টাকা 3টে নিয়ে ময়দানের দিকে হাঁটতে শুরু করে। একটা ক্ষিপ্ত বিষণ্ণতা সীতেশের পায়ে পায়ে জড়িয়ে থাকে। ওকে খুব উত্তেজিত দেখায়। কি হয়েছে কৃষ্ণার? কেন এলো না? কাল বিকেলেই তো একসঙ্গে টিকিট কাটা হয়েছে। অসুস্থ হয়ে পড়ল? উহু, মধ্যবিত্ত ঘরের স্কুল মাস্টারনির মেয়েদের শরীর এত ঠুনকো না, কথায় কথায় অসুখ হয় না, অন্তত হওয়া উচিত না। তাহলে মাসিমা হতে পারে। ভদ্রমহিলা যদিও কৃষ্ণার মা এবং সতীশের ভাবি শাশুড়ি এককালে প্রায় পুত্রবৎ স্নেহ করতেন, এখন দেখলেই কেমন বিরক্ত রুষ্ট হয়ে ওঠেন।
কৃষ্ণার সঙ্গে সীতেশের মেলামেশা এখন তার একেবারেই পছন্দ না। একদিন সীতেশকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা বিয়েটা কি এক্ষুনি সেরে ফেলতে চাও? সীতেশ যেন লজ্জিত, একটু রাগত, রূঢ় গলায় জবাব দিয়েছিল, হ্যাঁ, মন্দ কি? মাসিমার একদা ফর্সা অধুনা তামাটে মুখ বিশ্রী রকমের কুঁচকে উঠেছিল। ঠিক হবে না, তোমার দুটো বোন আছে, একজন বিয়ের যোগ্যী জানি, তার বিয়ে না দিয়ে ছেলে খুঁজছি। ও। মাসিমা চুপচাপ খুঁটিয়ে সীতেশের মুখ দেখছেন। সীতেশ বিরক্ত, অপমানিত। পাশে ঘরে কৃষ্ণা শাড়ি পাল্টাচ্ছে। দুজনে কলেজ স্ট্রিটের ফুটপাতে ঘুরবে। মন্টু এবার 11-এ উঠেছে, তার জন্যেই কিছু পুরনো বই যদি পাওয়া যায়, তারপর কফি খাবে। কৃষ্ণা নাকি কোনোদিন কফি হাউসে যায়নি। একটু পরে মাসিমা ধরা গলায় বলেন, সীতু, কৃষ্ণার বাবা বেঁচে থাকলে ভাবতাম না, এখন আমার সংসারের যা অবস্থা, মন্টুর একটা চাকরি বাকরি না হলে। সীতেশ বেশ ঝাঁঝালো করেই বলতে চাইল, সংসার যেমন চলছে চলবে, আমি এমন কিছু স্বার্থপর নই। কিন্তু মাসিমার গভীর দুশ্চিন্তাগ্রস্ত মুখের দিকে তাকিয়ে থমকে গেল। বড় অসহায়তার করুণ মনে হলো তাকে। তার আবাল্য পরিচিত মাসিমা একদিন প্রতিবেশী হয়ে তাদের পাড়াতেই ছিলেন। সীতেশকে কত ভালোবাসতেন, কত উৎপাত সহ্য করতেন, কদিন না দেখলে চলে আসতেন মার কাছে। পেছনে ফ্রক পরা কৃষ্ণা সীতেশকে ডেকে বলতেন, কি বাবা, দেখতে পাইনি কেন, কোথায় থাকিস? সেই স্নেহ টলটলে মাসিমার মুখে এমন কি অসম্ভব কর্কশতা, সীতেশের বুকের ভেতরটা টনটন করে। কৃষ্ণা খুব চাপা মেয়ে, সে কিছু না বললেও সীতেশ বুঝতে পারে ওদের মেলামেশা নিয়ে মাসিমা আজকাল রাগারাগি করেন, ঝগড়াঝাটিও। কোনো কোনো দিন কৃষ্ণার মুখ চোখ অস্বাভাবিক থমথমে হয়ে থাকে। সীতেশ আগ বাড়িয়ে কিছু বলে না, নিঃশব্দে তাকিয়ে থাকে। ওর টান করে বেনি বাঁধা চুলের মাঝখানে বড় সাদা ফিতেটায় বিকেলের পড়ন্ত রোদ্দুর চিকচিক করে। কপালে চিবুকের পাশে ঘাম জমে থাকে। হাঁটুর ওপর হাত ভাঁজ করে গলার এক পাশ নামিয়ে দিয়ে এক সময় কৃষ্ণা নিজেই শুরু করে, স্কুলের ডিএটা আজও এলো না। সীতেশ বলে, কাগজে দেখলাম এ মাসেই তোমাদের বাকি বকেয়া সব মিটিয়ে দেওয়া হবে, ছাই হবে, অমন বহুবার বলা হয়েছে। কিন্তু তোমার মন মেজাজ ওরই জন্যে খারাপ না? চাপা হেসে সীতেশ ব্যাপারটা হালকা করে দিতে চায়। নিশ্চয়ই কাল রাত করে বাড়ি ফেরার জন্য কিছু হয়েছে। কি আবার হবে? কৃষ্ণা অকারণেই রুক্ষ হয়, মাথা তুলে সোজাসুজি তাকায়। তুমি কি করে জানলে?
মুখ দেখে অনুমান করছি। হুম। কৃষ্ণা ভুরু কুঁচকে ঠোঁট বাঁকিয়ে কেমন একটা ভঙ্গি করে। সীতেশ চা ডাকে, ভ্রাম্যমাণ ভাঁড়ে চা, আদার গন্ধ ওঠে। চা হাতে নিয়ে কৃষ্ণা সেই পুরনো কথার পুনরাবৃত্তি করে, ধুত, আর ভালো লাগে না। সীতেশ বলে, কি ভালো লাগে না? ক্লান্তভাবে জবাব দেয় কৃষ্ণা, এই জীবন। সীতেশ শব্দ করে হেসে ওঠে, আমার কিন্তু ভারী ভালো লাগে। কৃষ্ণা জবাব দেয় না। প্রখর দৃষ্টিতে সীতেশের হাসিটা লক্ষ্য করে। সীতেশ বলতে থাকে, সার্কাসে দেখোনি একটা সরু তারের ওপর দিয়ে ছাতা হাতে মেয়েরা কেমন সন্তর্পণে হেঁটে ওপারে পৌঁছে যায়। আমাদের বাঁচাটাও তেমনি, রকমারি সমস্যার সরু তারের ওপর দিয়ে হাঁটা চলা, বেড়ে ওঠা। আর ওই রংচঙে ছাতাটা আমাদের ভালোবাসা, জীবনের ব্যালেন্স রাখে। তবু কিছু বলে না কৃষ্ণা। চোখের পাতা টান করে বিমর্ষ ভঙ্গিতে চেয়ে থাকে। মাসিমার সঙ্গে রাগারাগি হলে কদিন কৃষ্ণা এইরকমই গম্ভীর আর বিষণ্ণ হয়ে থাকে। এদিকটায় তেমন আসতে চায় না। স্কুলে ফোন করলেও 2-1 মিনিট কথা বলেই ছেড়ে দেয়। অগত্যা সতীশকেই যেতে হয় টালিগঞ্জে। আজও সিনেমা দেখতে আসার মুখে সেরকম কিছু ঘটেছে কিনা সীতেশ ভাবতে চায়, কিন্তু এখনই টালিগঞ্জে ছুটে যাওয়ার কথা সে চিন্তা করে না। কৃষ্ণা কি কৈফিয়ত দেয় সেটা জানা দরকার। দোষটা যখন তারই, তখন অনুতাপ টনুতাপ তারই হওয়া উচিত। সীতেশ কেন পৌরষ খুঁয়ে ছুটে যাবে আগে? ঘাড় শক্ত করে সে একটা ট্রামের দিকে এগোতে থাকে। পরের দিন অফিসে সীতেশের নামে ফোন আসে। রিসিভার তুলেই বুঝতে পারে কৃষ্ণা। খুব ঠান্ডা নিরুত্তাপ গলায় বলে, শুনছি বলো। কৃষ্ণা বলে, খুব রেগে গেছো মনে হচ্ছে। সীতেশ পাল্টা প্রশ্ন করে, কেন রাখবো কেন? কৃষ্ণা বলে, ওরে বাবা, সত্যিই রেগেছে। কিন্তু কি করে যেতাম বলো তো, পাড়া জুড়ে যা কাণ্ড। কি কাণ্ড? কি না, বোমাবাজি, খুনোখুনি, পুলিশ, সকালে কাগজে দেখোনি? না তো, আছে মাঝের পাতায়। এবার সীতেশের কণ্ঠ স্বাভাবিক হয়ে আসে। মুখের রাগ রাগ ভাবটা মুছে গিয়ে দুশ্চিন্তা ফোটে। কি ব্যাপার বলো তো? ওপাশ থেকে জবাব আসে, ফোনে কি সব বলা যায়? ট্রাম বাস বন্ধ হয়ে গিয়েছিল। সীতেশ প্রতিবাদ করে, কে বলল? আমি 4 নম্বর 6 নম্বর আসতে দেখেছি, রাসবিহারী থেকে ঘুরে যাচ্ছিল, আমাদের এদিকটায় বন্ধ। ও, দিনটা আজ ভালো যাচ্ছে, কিন্তু রাতে আবার শুরু হবে। আমি স্কুল থেকে বাসায় ফিরে যাচ্ছি, তার মানে আজও দেখা হচ্ছে না? ও, কাল কিংবা পরশু। কৃষ্ণা ফোন নামিয়ে রাখে। সীতেশ কেমন মনমরা হয়ে নিজের জায়গায় এসে বসে।
বিনয় মোহান্তি অফিসে কাগজ আনে, তার কাছ থেকে নিয়ে মাঝের পাতাটা খোঁজাখুঁজি করে। কৃষ্ণা মিথ্যে বলেনি, ছোট করে আছে খবরটা। টালিগঞ্জে কৃষ্ণাদের পাড়ায় 3 ঘন্টা ধরে বোমাবাজি, একজন ব্যবসায়ী খুন, দুজন যুবক ছুরিকাহত, বাসে আগুন লাগানোর চেষ্টা, পুলিশের গুলি। সীতেশ বিরক্ত হয়ে কাগজ বন্ধ করে। এসব এখন হামেশাই হয়, হয়ে হয়ে ধার নষ্ট হয়ে গেছে। কাগজওয়ালাও ঠেলে দিয়েছে মাঝের পাতায়, পড়ে অনুভূতি আর নাড়া যায় না। বরং সীতেশ রাগ করে এই ভেবেছে এসব খুনোখুনির পাল্লায় পড়ে শহরের ট্রামবাস প্রায় বন্ধ হয়ে যাচ্ছে, একটা প্রোগ্রামও ঠিক রাখা যাচ্ছে না। কাল সিনেমার টিকিট দুটো বিক্রি করে দিতে হলো, আজ কৃষ্ণা আসতে পারবে না। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।